শুধু যে গরিব বা সাধারণ পরিবারের মেয়েরাই যৌন নিপীড়নের শিকার হন বিষয়টা এমন নয়। রাজা বাদশার স্ত্রী কিংবা কন্যারাও এই ভয়ঙ্কর নিপীড়ন থেকে মুক্ত নন। সম্প্রতি এমনই এক ঘটনাই সামনে এসেছে যা এই সত্যকে আরও স্পষ্টভাবে তুলে ধরেছে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
সম্প্রতি ব্রিটেনের রাজা তৃতীয় চার্লসের স্ত্রী camila তার কিশোরী বয়সে যৌন নিপীড়নের শিকার হওয়ার ঘটনা সামনে নিয়ে এসেছেন। পাওয়ার অ্যান্ড the palace নামে নতুন একটি বইতে কুইন camila তার কিশোরী বয়সে যে যৌন নিপীড়নের শিকার হন তার বর্ণনা দিয়েছেন। দুই হাজার আট সালে তখন লন্ডনের মেয়র বরিস জনসনের সঙ্গে এক কথোপকথনে camila বলেন, তিনি ট্রেনে চড়ে যাওয়ার সময় এক অজানা পুরুষ তার দিকে হাত বাড়ায়। তখন তিনি তার মা যা শিখিয়েছিলেন তা প্রয়োগ করে তার জুতা দিয়ে আঘাত করেন এবং ট্রেনের স্টেশনে নেমে একটি কর্মকর্তাকে খুঁজে তার ওপরের হামলার অভিযোগ করেন, যার ফলে হামলাকারীদের গ্রেপ্তার করা হয়। এই আলাপরচিতার প্রাসঙ্গিকতা ছিল যে জনসন সেই সময় লন্ডনে তিনটি রেপ ক্রাইসিস সেন্টার খোলার পরিকল্পনা করেছিলেন। camila তাদের সঙ্গে এই ব্যক্তিগত অভিজ্ঞতা ভাগাভাগি করেছিলেন। বইয়ে বলা হয়েছে, তিনি পরবর্তী দুইটি কেন্দ্র আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন। camila দীর্ঘদিন ধরে যৌন ও ঘরোয়া নির্যাতনের শিকারদের জন্য সহায়তা করে আসছেন। রাজপরিবারের সহকারী জানিয়েছে, কুইন camila এ ধরনের সামাজিক সমস্যার গুরুত্ব তুলে ধরতে ব্যক্তিগত কষ্টকে অগ্রাহ্য করেছে। তিনি এমন বিভিন্ন প্রকল্পে যুক্ত থেকেছেন যা নিপীড়কদের সহায়তা করে, যেমন সেফ লাইফস, একটি চ্যারিটি যা ঘরোয়া সহিংসতা প্রতিরোধে কাজ করে। দুই হাজার চব্বিশ সালে তিনি একটি টিভি ডকুমেন্টারিতে উপস্থিত ছিলেন। এটি ছিল Her Majesty the Queen Behind Closed Doors, যেখানে তিনি ঘরোয়া ও যৌন সহিংসতা সম্পর্কে সচেতনতা বাড়ানোর জন্য কাজ দেখিয়েছেন। দুই হাজার একুশ সালে উমেন অফ the world অনুষ্ঠানে একটি ভাষণে camila বলেন, মৌনতার সংস্কৃতি দূষিতদের উত্থান ঘটায় এবং শিকারদের সামনে আসা থেকে বিরত রাখে। ধর্ষকরা জন্মগত নয়, তারা গঠিত হয়। একটি পুরো সমাজ যা এমন সংস্কৃতি গড়ে তোলে যেখানে যৌন নিপীড়ন স্বাভাবিক মনে হয় এবং শিকারকে লজ্জিত করে, তা ভেঙে দিতে হবে। কুইন ক্যামিলার এই কর্মকাণ্ড এবং বক্তব্যগুলো যৌন ও ঘরোয়া সহিংসতার শিকারদের জন্য সমর্থন এবং সচেতনতা বৃদ্ধিতে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।